রক্ত দেয়নি, তাদের সাহস ছিল না। ওই সময় হুসেন আহমেদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা হিফজুর রহমান সাহেব বললেন যে না, এটা আমরা মেনে নিতে পারবো না। ভারতবর্ষে ঐক্য হবে, আমরা স্বাধীনতা চাই, আমাদেরকে স্বাধীনতা দিতে হবে। ভারতবর্ষের বুকে একটা যদি ব্রিটিশ সাম্রাজ্য থাকে, আমরা ভারতকে মেনে নেব না। আমরা ভারতের মাটিতে জন্ম নিয়েছি, আমরা যতক্ষণ পর্যন্ত ব্রিটিশ সাম্রাজ্যকে বিতাড়িত করব, আমরা এই কংগ্রেসবাদী যারা বলছে যে তোমাদের নীতি চলবে আর আমাদের পথ চলবে, এদেরকে আমরা মেনে নিতে পারবো না। বন্ধুগণ আমার, সেজন্য করে আজকের 1803 সাল থেকে নিয়ে পর্যন্ত ভারতবর্ষের জমিনে যে অরাজনৈতিক সংগঠন, যে কাউকে ভেদাভেদ করে না, সাম্প্রদায়িকতা দেখে না, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ইহুদি নাসারা বেদে কায়রা মুচি বাগদি কোনো জাতিকে ভেদাভেদ করে না, সেই রকম একটা সংগঠন যার নাম হলো জমিয়ত উলামা হিন্দ। এই জমিয়ত উলামা হিন্দ মুসলমানদের থেকে শুরু করে যতগুলো গরিব শ্রেণীর মানুষ আছে, যতগুলো জাতির মানুষ আছে, প্রত্যেকটা জাতের মানুষের বিপদে দাঁড়ানোর দিক দিয়ে যদি আমরা একটু খেয়াল করি, তাহলে অন্য কোনো সংগঠন নেই, ভারতবর্ষের জমিনে একটাই মাত্র সংগঠন, যেটা হলো জমিয়ত উলামা হিন্দ। আজকের আমাদের ভাবার সময় এসেছে। আজকের আমাদের মুসলমানদেরকে বিতাড়িত করতে হবে, মুসলমানদেরকে ভারতবর্ষের বুক থেকে তাড়িয়ে দিতে হবে, বাংলাদেশে পাঠাতে হবে, পাকিস্তানে পাঠাতে হবে। বিভিন্ন রকমের পরিকল্পনা চলছে। কারা এরা? কারা? যাদের হাতে মুসলমানদের রক্ত রক্তাক্ত হয়ে রয়েছে, যারা আজকে মুসলমানদের রক্ত নিয়ে হাত ধুয়ে তাদের হাতটা লাল রং বরণ করেছে, তারা আজকের ভারতবর্ষের সিংহাসনে বসে বলছে যে মুসলমানদেরকে তাড়াতে হবে। আর পশ্চিম বাংলায় তো কজন আছে? আমার কথা যে সমস্ত প্রশাসন ভাইদের কর্ণপাত হচ্ছে, আমি তাদেরকে স্মরণ করানোর জন্য বলছি, আপনারাও সজাগ থাকুন। তার কারণ আজকের পশ্চিম বাংলায় কয়েকটা জাহান্নামের কীট রয়েছে, যারা বলতে চায় মুসলমানদেরকে ছুড়ে ফেলবে, মুসলমানদেরকে মেরে দেবে, না হলে মুসলমানদেরকে এখান থেকে তাড়িয়ে দেবে। হে বন্ধু, তোমরা বলো, তোমরা কোথায় ছিলে যখন মুসলমানরা রাজত্ব করেছিল? তখন যদি মনে করতো তোমাদের তো পিপিলার মতো পায়ে বেরিয়ে চাপিয়ে সব শেষ করে দিতে পারত, কিন্তু মুসলমান সেটা নয়। মুসলমান হলে কোরআন বলতো, কোরআনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তুমি করো, অন্য ধর্মকে শ্রদ্ধা করো, অন্য ধর্মকে তাদের ধর্ম পালন করতে দাও।
আজকে তোমরা বড় বড় কথা বলছো, যারা নিজের বাপকে ভুলে যায়, নিজের জন্মদাতা পিতাকে ভুলে যায়, গিয়ে বলে আমার অমুক বাপ, নিজের বাপকে যারা ভুলে যায়, জমিয়ত কোনোদিন বাপকে ভোলে না, জমিয়ত কোনোদিন পূর্বসূরিদেরকে ভোলে না, জমিয়ত কোনোদিন দারুল উলুম দেওবন্দের যে সমস্ত আমার পূর্বসূরি ওলামায়ে দ্বীন রয়েছেন, হযরত মাওলানা সৈয়দ আসাদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, এদেরকে ভোলে না। জমিয়ত চলে, শুনে নেন, বড়দের নেতৃত্বে। এখানে আমরা কোনো মনে করি না, তবে যারা ভারতবর্ষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে, আমি তোমাদেরকে প্রশ্ন করতে চাই, তোমরা কত বড় ভারত প্রেমিক আমি একটু যাচাই করব। কত বড় ভারত প্রেমিক একটু বুঝতে হবে। ভারতবর্ষে যত জাতের মানুষ আছে, আমি কাউকে ছোট করার জন্য বলছি না। আজকে ভাবুন, ভারতবর্ষের মধ্যে হিন্দু, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বেদে, কাওরা, মুচি, বাগদি, ইতর মেতর যত জাতের মানুষ আছে, তারা একবার প্রশ্ন করুন তো নিজেকে নিজে, আপনারা কতটুকু ভারতবর্ষের মাটিকে ভালোবাসেন, কতটুকু ভারতকে সম্মান করেন, কতটুকু ভারতবর্ষের সংবিধানকে মানেন, কতটুকু ভারতবর্ষের আপনার যে নীতি রয়েছে, আদর্শ রয়েছে, সেটাকে মানেন। যদি প্রশ্ন করা যায়, মুসলমান ছাড়া যত জাতের মানুষ আছে সব ফেলিয়ার হয়ে যাবে। তার কারণ আজকের তারা চিন্তা করুন, তারা আমার প্রশ্নের উত্তরটা দিয়ে যাক। ভারতবর্ষের জমিনে যদি ভারত প্রেমিক কোন মানুষ থাকতে হয়, সেটা only for Muslim, only for Muslim. কেন বললাম এটা আপনাদেরকে ভাবতে হবে। ভারতবর্ষের কোন জাতের মানুষ আছে ভারতের মাটিকে সম্মান করার জন্য যদি মাথা ঝুঁকতে হয়, যদি তার পূর্ণাঙ্গ সব থেকে মূল্যবান আপনার যে অঙ্গকে মাটির সঙ্গে এক করতে হয়, সেটা মুসলমান করে, আদার্স কেউ করে না। একটা এখন সচার কমিটির রিপোর্ট অনুযায়ী আপনার 40%, কিন্তু সরকারি রিপোর্ট অনুযায়ী 33%। ভালো করে খেয়াল রাখবেন, এই সরকারি যে রিপোর্ট আছে আমি বাদ দিলাম, আমাদের সচার কমিটির যে রিপোর্ট, ভারতবর্ষের 40% মুসলিম রয়েছে, 40%-এর মধ্যে আমি 20% বাদ দিলাম, 20%। এই 20% বাদ দিলে 20% মানুষ তারা আল্লাহ তাবারক তাআলার হুকুমকে পালন করে। করে কি করে না? ও ভাই, করে কি করে না? তারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর নামাজ পড়ে। একটা মানুষ যদি নামাজ পড়ে, প্রতিদিনে 96 বার ভারতবর্ষের জমিনে তার অঙ্গটাকে ঠেকায়।
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা মানুষ তার মূল অঙ্গকে জমিনের সঙ্গে 96 বার অ্যাড করে। আছেন কেউ? প্রমাণ করাতে পারবেন? আছেন কেউ? জানাতে পারবেন? প্রমাণ করাতে পারবেন? কিন্তু জেনে রাখবেন, সেই মুসলমানরা নাকি যে প্রতিষ্ঠানগুলো চালাচ্ছে, এটা হলো সাম্প্রদায়িকতার কারণ তৈরি হয়ে যাচ্ছে। এখানে সন্ত্রাস তৈরি হচ্ছে, এখানে সন্ত্রাস তৈরি হচ্ছে। আপনারা জানেন, ইতিপূর্বে যে মুখ্যমন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, উনি তো বলেছিলেন মাদ্রাসাগুলো, মসজিদগুলো আরএসএস এর গুপ্ত ঘাঁটি। তৎকালীন সময় আমাদের সর্বভারতীয় সভাপতি, আমাদের মাথার মুকুট, দারুল উলুম দেওবন্দের কর্ণধার জনাব আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনি এসেছিলেন। আসার পরে কলকাতায় আপনার রানী রাসমণি রোডে উনি বলেছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য, তুমি জেনে রাখো, তুমি যে কথাটা বলেছো পুনরাবৃত্তি করো, তুমি ভুল স্বীকার করো, প্রকাশ্যে তোমাকে ভুল স্বীকার করতে হবে, না হলে উনি তো বাংলা বলতে পারতেন না। উনি বলেছিলেন, যদি না করেন মুঝে আঙ্গুল বেঁকানা পড়েগা, মানে হাফ বাংলা হাফ উর্দু। এটা আপনাদের মনে আছে? সেজন্য করে আমি বলতে চাই, আজকের ভারতবর্ষ নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদেরকে সতর্ক করছি। আজকের এই ভাঙড় থানার এলাকার আপনার কাঠালিয়া মাদ্রাসার ময়দানে নয়, যদি সংশোধন হন তাহলে ভালো, নচেত জেনে রাখবেন সারা ভারতবর্ষ ব্যাপী আন্দোলন তো চলবেই, তার সাথে সাথে আমাদের পশ্চিম বাংলার জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে কলকাতার রাজপথ বন্ধ করে দেবে এবং রাজপথ বন্ধ করে দিয়ে আমরা প্রমাণ করব মুসলমানদের জন্মভূমি, মুসলমানরা এখানে থাকবে। মুসলমানদের উপরে অত্যাচার করতে হলে মুসলমানরা কোনোদিন ছেড়ে কথা বলবে না। এটা গুজরাট নয়, এটা আপনার ইউপি নয়, যেখানে আপনারা ডবল ইঞ্জিন থাকার পরে মুসলমানদের মা বোনেরা তারা অত্যাচারিত হচ্ছে। গত পরশু দিনকে দেখলাম একজন মুসলমান মুরব্বী চাচার দাড়িটা ধরে মন্দিরের ভিতরে নিয়ে সেজদা দিয়াচ্ছে। আরে তোমাদের এগুলো তো করার কথা নয়, তোমরা তো প্রশাসনিক লেভেলে রয়েছে, তোমরা এটা খেয়াল করছে না। আজকের আপনারা জানেন, ইউটিউবের মাধ্যমে, আপনার হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনারা দেখেছেন, তালদিপ থেকে শুরু করে আপনার কি বলা যায় বারুইপুর, আপনার মাখালতলা থেকে শুরু করে বারুইপুর, সীতাকুণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে চক্রান্ত করে চালাচ্ছে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বিজেপি, এরা যে সমস্ত চক্রান্ত করে মুসলমানদেরকে মারছে, হেনস্থ করছে, এটা কিন্তু দীর্ঘ যত আস্তে আস্তে দিন যাবে তত মুসলমানদের রক্ত গরম করবে। মুসলমান এখন নীরবে আছে কোরআনের বাণীর মর্যাদা রক্ষা করার জন্য, কোরআনের আয়াত রক্ষা করার জন্য। তবে জেনে রাখবেন, কোরআনের আয়াত তো রক্ষা হবে, কিন্তু উপর থেকে বড়দের নির্দেশ, যখন মুসলমানদের পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে, নির্দেশ যেদিন পাবে, সেদিন কিন্তু তোমাদের কুত্তার মতো ছিঁড়ে খেয়ে দেবে, সেদিন তোমাদের রোধ করার মতো কেউ থাকবে না। আজ প্রশাসন তারা তাদের সর্বোচ্চ আইনকে মেনে চলছে, প্রশাসন তাদের নীতিকে ঠিক রাখছে, প্রশাসন আমাদের সঙ্গে রয়েছে, কিন্তু যারা নেতৃত্ব দিচ্ছে তারা প্রশাসনকেও মানে না, প্রশাসনকেও ছেড়ে কথা বলে না। কিন্তু প্রশাসন কি করবে, নিরুপায়, এদের করার কিছু নেই। সেজন্য করে তারা তাদের তালে তাল দিয়ে চলছে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা জেনে রাখুন, ভারতবর্ষের জমিন এমন উর্বর জমিন, যে জমিনে যখন খুশি যদি 3 ফুট থেকে 3.5 ফুট মাটি খোলা হয়, তখন দেখা যাবে এই ভারতবর্ষের মাটিতে মুসলমানদের রক্তের সুবাস বার হচ্ছে, মুসলমানদের রক্তের সুবাস বার হচ্ছে। সেজন্য করে আমি আপনাদেরকে বলবো, আপনারা সংঘবদ্ধ হয়ে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের বড়রা যে নেতৃত্ব দেবেন সেই নেতৃত্বকে আমরা মাথায় নিয়ে আমরা চলবো, আমাদের সংগঠনকে মজবুত করব। এখন আমাদের সামনে এসে গেছেন, কথা বলার মতো আর কোনো পরিস্থিতি নেই। আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিম বাংলার যিনি কর্ণধার, আপনার জ্ঞানগর্ভ বক্তব্য আপনি রাখুন।
এখন আমাদের সামনে ঝাড়খণ্ড রাজ্য জমিয়ত উলামা হিন্দের জেনারেল সেক্রেটারি হযরত মাওলানা শাহাবুদ্দিন সাহেব অল্প সময়ের জন্য বক্তব্য রাখবেন, আপনারা ধীরে স্থিরে শ্রবণ করুন।